তো শুভ সকাল বন্ধুরা,
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন বাজে কটা, 7:05, উঠেছি 6টার সময়। আর উঠে আমি এই দেখো কাজ করতে বসে পড়েছি। পুজো না, যেহেতু এখন পুজো তো কাটেনি, পুজো এখনও যায়নি, তাই জন্য খুব কাজের চাপ। সকালবেলায় করেছি করে আমি আগে মেশিনের কাজে ঢুকে পড়েছি, তারপর তো সংসারের কাজ কিছুটা করেছি আর কিছুটা বাকি আছে। তো আজকে এই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আজকে সারাদিন কী কী করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। আর এখন বেলা বাজে কটা জানো? এখন বাজে 12:34। আর সকালবেলা তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, বললাম যে এই হাতের কাজ রয়েছে না, এই জন্য না আমি ঠিকঠাক মতন তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, সকালবেলা ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে এসে ওর বাবা প্রাইভেটে দিয়ে এসেছিলো, প্রাইভেট থেকে নিয়ে এসে ওর বাবা আবার স্কুলেও দিয়ে আসলো। ওর বাবা যেহেতু আমার সময় একটুও ছিল না, ওই হাতের মাল ছিল তোমাদেরকে দেখালাম হয়তো ওই লাইভে যখন তোমাদের সাথে দেখিয়েছিলাম, হাতের মাল ছিল সে বসে বসে করছিলাম বলে তা ওর বাবা বললো আমি দিয়ে আসি দাঁড়াও। তো আমি আর বাইরে আর বেরোইনি, ওর বাবা প্রাইভেট দিয়ে আসা নিয়ে আসা সবই ওর বাবা করলো। স্কুলে ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। সকালে ছিল পান্তা ভাত, কালকের পান্তা ভাত ছিল, সে পান্তা ভাত দিয়ে চানাচুর দিয়ে আর একটু আলু ভাজা করে দিয়েছিলাম, ওই দিয়ে খেয়ে গেল ছেলে। আর টিফিনে নিল একটা ক্রিম রুটি, ওই টিফিনে হলো। আর এখন দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। দুপুরবেলা অনেক কাজ, আজ বৃহস্পতিবার, জানি না আমি কি করে মানে সব কাজ কমপ্লিট করতে পারবো একটুখানির মধ্যে, বেলা দুটোর মধ্যে কি করে কমপ্লিট করবো আমার মাথায় কোনো কাজ করছে না। একটা কাজ করতে গেলে না আর একটা কাজে এত পিছিয়ে যাচ্ছি, একটা কাজ করতে গেলে আর একটা কাজ পিছিয়ে যাচ্ছে খুব। তার মধ্যে দেখো এখানে ভাত বসিয়েছি, চলো তোমাদের সঙ্গে ঝটপট একটু শেয়ার করি। এতগুলো কাঁচা বেরিয়েছে, আজকে কাচতেই হবে, কিছু করার নেই। এখানে দেখো আমি এই যে লোটে মাছগুলো না আজকে এরকমভাবে করব ভেবেছি। আজকে এই যে ছাড়াচ্ছিলাম, ছাড়াতে যেতে হট করে মনে পড়লো যে তোমাদের সাথে একটু ভিডিওটা অন করেও দেখাই। একটু ভাপিয়ে নিয়েছি লোটে মাছগুলো, ভাপিয়ে নিয়ে এই যে কাঁটাগুলো আজকে একটু বেছে নেব।
আমি তাড়াহুড়োর মধ্যে না অনেক সময় কাটা বাছি না, ওইভাবেই করে দিই, কিন্তু আজকে একটু মনে হলো একটু কাটা বেছেই করি, দেরি যখন হয়েছে আর কিছু করার নেই। তো চলো ভালোভাবে বেছে নিই। হ্যাঁ, একটা ফোন হাতে ভালোভাবে বাছা যাচ্ছে না, বেছে নিই। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলোকে কি করেছি বলো তো, এই বড় বড় চিংড়ি মাছগুলোকে একটু লেবু আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, বুঝেছো? তো চলো বন্ধুরা, এই দেখো মাছ ছাড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। হ্যাঁ, আর এখানে এই যে কপি দিয়ে এটা করব তোমার বেগুন দিয়ে আর লোটে মাছটা করব। এই বেগুন দিয়ে লোটে মাছটা করব, আর এই কপি দিয়ে এই চিংড়ি মাছগুলো করব। চিংড়ি মাছগুলো আমি ওই যে বললাম লেবু দিয়ে মেখে এইমাত্র ধুয়ে নিলাম। আর এই কচুগুলো হবে সর্ষে বাটা দিয়ে করব। লোটে মাছের জন্য এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, জাস্ট একটু ঝুরো ঝুরো হবে, বুঝেছো? তো চলো বন্ধুরা, এই দেখো লোটে মাছ রান্না হয়ে গেছে কমপ্লিট। কেমন লাগছে খেতে দেখো, টেস্ট হচ্ছে। তার আগে পরিষ্কার করে রেখে দিই। লোটে উপরে দিয়ে দাও, হয়ে গেল কমপ্লিট। এই যে এই হচ্ছে এখন একটু বাইরে গেছিলাম আর একটু রেডি হয়েছি, যেহেতু কালী পুজো আসছে, কালী পুজো চলেই এসেছে। আমাদের পাড়ায় পুজো হয়, মহিলা মহিলা মিলে আমরা পুজো করি একটা, সেই পুজোর চাঁদা তুলতে হয়। আর এবছর আমরা সেরম একটা দূরে দূরে যাব না, এই পাড়ার কটা বাড়ি, মানে সামনাসামনি কটা বাড়ি আছে, সেই কটা বাড়ি আমরা চাঁদা কেটেছি, কাটা হয়ে গেছে, শুধু টাকা তোলার পালা, মানে টাকা তুলবো আর কি, বুঝেছো? তা যাই হোক, সেই জন্য আমরা রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে গেছি। এখন সন্ধে দেবো, সন্ধে দেওয়া হয়নি। আর তার মধ্যে কাজ, এই দেখো না সেলাই কাজ, এই সেলাই কাজের জন্য পাগল হয়ে যাচ্ছি, বুঝেছো? তা যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এইমাত্র বাড়িতে ফিরলাম, জানো তো, এইমাত্র চাঁদা টাদা কেটে বাড়িতে ফিরলাম। আর এই দেখো,
কুরকুরে কুরকুরে চিপস।
তোমরা একটু ইগনোর কম করো।
আরে আমাকে দেখো,
আর এই যে দেখো কুরকুরি খেতে বসেছে,
কুরকুরে পটেটো চিপস।
পড়াশোনা একটুও করছে না, জানো তো, একটুও পড়াশোনা করছে না।
করছি না।
কি দেখাবি তুই? দেখাবো আমি তোকে, আমি বন্ধুদের দেখাবো, আমি দেখাবি? পেপারগুলো কিন্তু এখনো আছে আমার কাছে, দেখাই। ও প্রত্যেকবারে পরীক্ষার সময় আমাকে এসে বলে আমি সামনের মাসে দেখাবো তোমাকে, ভালো করে রেজাল্ট করব। প্রত্যেক বছর আমাকে বলে, আর প্রত্যেক বছর ভালো রেজাল্ট করে জানে। দেখাবো তোমাদেরকে, দেখাবো আমি। ওই দেখো পায়ে পড়ে, ওই দেখো পায়ে পড়ে, ওই দেখো পায়ে পড়ে, দেখো দেখো দেখেছো, আমার পায়ে পড়ছে, মা তোমার পায়ে পড়ি, মা তোমার পায়ে পড়ি। সবাই দেখছে তোর রগর সগর, সবাই দেখছে তোর রগর সগর, সবাই দেখছে। প্রত্যেক বছর বলিস না ভালো রেজাল্ট করবো, বলিস তো রেজাল্ট ভালো করিস। এইবারে অ্যানুয়ালির হাফ ইয়ারলি রেজাল্ট তো যা করেছে সেটা তোমাদের কাছে বলার উপায় নেই, সেটা আর তোমাদের কাছে বললাম না। হাফ ইয়ারলি রেজাল্ট যা করেছে, অ্যানুয়ালি টেস্টের রেজাল্ট থেকে জঘন্য করেছে জানো না এবার রেজাল্ট।
এত বড় ছেলে এখনও বানান ভুল করে আসছে। হ্যাঁ, মানে ওর কাছ থেকে এরকম আশা করিনি আমরা। ক্লাস 2 পর্যন্ত ওর ভালো রেজাল্ট, মানে খুবই ভালো রেজাল্ট ছিল। এই 3-তে যেই উঠলো ওর মানে অটোমেটিক মাথার ব্রেন ঘুরে গেছে, ঠিক আছে। এই হচ্ছে ওর বাইরে যা খুশি তাই করুক, ছেড়ে দিয়েছি এখন। আর ভালো লাগে না এত বকতে বকতে, আর ভালো লাগে না, নিজেই হাঁপিয়ে গেছি ওর পেছনে এত বকতে বকতে, জানো। তো যাই হোক, এই চাঁদা কেটে আসলাম। এখনও রাতে রান্না কিছুই করব না, রাতে ওই যে যা রান্না আছে সেই খাওয়া দাওয়া হবে। আর বাবা যেহেতু রুটি খাবে না আজকে বললো, বাবা ভাতই খাবে, সবাই মিলে ভাত খেয়ে নেবো। তো চলো এখন আবার একটুখানি বসুক, পড়তে বসুক, পড়তে বসবি তো নাকি? আমি তো বলবো না, এবার থেকে পড়ার কথা বলবো না, ও নিজের ইচ্ছে যদি পড়ে পড়বে, না পড়ে না পড়ে, যা খুশি করুক, আর ভালো লাগছে না। তো চলো এখন ভিডিওটা শেষ করছি না, পরে আবারও আসবো, ঠিক আছে? তো চলো। তো দেখো রাস্তার লাইটিং শুরু হয়ে গেছে। এই দেখো আমাদের বাড়ির লাইটিং। একবার নাচো নাচো গো, একবার নাচো, দারুণ লাগছে না দেখতে? ও এই যে দারুণ, দেখো ওই যে মণ্ডপ আমাদের। আর দেখো ঘরের ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো বাড়ির ভেতরটা, আমাদের বাড়ির ভেতরে জানলাটা দিয়ে কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমাদের জানলার পাশেই একদম জানলা দিকে তাকালেই আলো আর আলো। ঘরের ভেতরে জানলা দিয়ে কি দারুণ লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো আমাদের বাড়ির থেকেই দেখা যাচ্ছে প্যান্ডেল। হ্যালো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আর রাত্রি এখন বাজে 10টা 1। আর এখন ওই যে বললাম রাতে আর কিছু রান্নাবান্না নেই, শুধু ভাত করব। এখনও ভাত বসাইনি। তা ভাতটা একটু দেরি করে করি কেন, ভাতটা ওর বাবা একটু দেরি করে আসে, 11:30 11:45 বেজে যায়। তাই আমি ওই 10:30টার সময় ভাতটা বসাই, একটু আসলে কি গরম গরম খেতে পারবে। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা, রাত্রিবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে জানো তো, রাত্রিবেলায় আর একটু সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর তো ঠান্ডা পড়েই যাবে সামনের মাস থেকে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের ভালো ভালো কমেন্টে আমাদের ভিডিও করা উৎসাহিত যেন আরও বেশি করে হয়, তাই তোমাদের কমেন্টের আশায় থাকি আমরা, যে তোমরা প্লিজ একটু কমেন্ট করো ভালো ভালো। তা যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই ভালোবাসা দিও। আগামীকাল তোমাদের ভালোবাসা নিয়েই সামনের পথ আরও আরও পথ যেন পার করতে পারি, আরও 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 ভালো ভালো ভিডিও যেন তোমাদের সাথে তুলে ধরতে পারি তোমাদের এই ভালোবাসা নিয়ে। তো যাই হোক, টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো, চেষ্টা করছি প্রতিদিনের ভিডিও প্রতিদিনে দেওয়ার। তবে যাই হোক, যেরকম লাগুক ভিডিও তোমাদের ভালো মন্দ সব কিছুই তোমাদের কমেন্টে আশা করি। ঠিক আছে, তো যাই হোক, টাটা।